What nonsense!
এই যে দুনিয়া যাইব ছাড়িয়া, যাইব পরকাল, ও মন আমার যাইব পরকাল। আজ মরলে কাল হবে দুই দিন, থাকবো না ইহকাল, ও মন আমার যাইব পরকাল। এই যে দুনিয়া যাইব ছাড়িয়া, যাইব পরকাল, ও মন আমার।
আচ্ছা ভাইয়া, বলো তো অজুর ফরজ কয়টি?
হ্যাঁ, অজুর ফরজ
হ্যাঁ,
সমস্ত মুখমণ্ডল ধোয়া, এরপর দু হাতের কনুই পর্যন্ত ধোয়া, তারপর মাথা মাসাহ করা, তারপর দু পায়ে গোড়ালি সহ ভালোভাবে ধোয়া। তাহলে এক, দুই, তিন, চার, পেয়েছি। অজুর ফরজ চারটি, চারটি।
আচ্ছা, অজুর ফরজ চারটি।
হুম
এবার বলো অজুর সুন্নত কয়টি?
অজুর সুন্নত, অজুর সুন্নত আজকে মর্নিংয়েতে পড়লাম, পেয়েছি। অজুর সুন্নত দশটি।
বলো তো কি কি?
এক নাম্বার হচ্ছে বিসমিল্লাহ বলে শুরু করা, দুই নাম্বার হচ্ছে দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধোয়া, তিন নাম্বার হচ্ছে কুলি করা, তারপর তারপর
তারপর? তারপর তারপর কি? বুঝেছি, এভাবে হবে না, চলো আমার সাথে মসজিদে অজুখানায়।
কোথায়? মসজিদে?
হুম,
ওখানে গিয়ে কি হবে?
ওখানে গিয়ে তুমি অজু শিখবে।
কি তুমি আমাকে ওই মসজিদে হাজার হাজার লোকের সামনে অজু শেখাবে?
হ্যাঁ,
তাহলে কি আমার মান সম্মান?
এখন অজুখানায় কেউ নেই, অজুখানায় গিয়ে থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল দুটো একসাথে করা যাবে।
তার মানে অজুর থিওরি অ্যান্ড প্র্যাকটিস?
ভাইয়া, তুমি যদি আজকে অজুর প্র্যাকটিক্যাল পরীক্ষায় পাশ করতে পারো,
তাহলে আজ রাতেই তোমাকে সর্ষে ইলিশ খাওয়ানো হবে।
বলিস কি রে? সর্ষে ইলিশ? ওয়াও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তুমি এইখানটায় বসো, আমি এইখানটায় বসছি।
কিরে, তোর হাতে ওটা কি?
অজুর ফর্মুলা
অজুর ফর্মুলা কোথায় পেলি?
মিশকাত শরীফ থেকে ফটোকপি করেছে। নাও শুরু করো।
আচ্ছা, বিসমিল্লাহ।
ভাইয়া হাতের আঙ্গুল এভাবে এভাবে খিলাল করো।
খিলাল করতে হবে?
হুম।
আচ্ছা,
কুলি করো তিনবার।
কুলি করব।
হ্যাঁ। নাকে পানি দাও। ভাইয়া ডান হাতের আঙ্গুল দিয়ে নয়, বাম হাতের আঙ্গুল দিয়ে নাক পরিষ্কার করতে হবে।
এরপর মুখে সম।
মুখে পানি দাও। হ্যাঁ।
আচ্ছা,
কি হলো, থামলে কেন?
দেখছো না ওরা কেমন করে তাকিয়ে আছে?
ওরা তোমাকে দেখে অজু শিখছে, এতে তোমার সোয়াব হবে।
ও, তোমার হবে না?
হবে, তবে আমারটা ডাবল। নাও অজু শেষ করো। হাত ধো কোনি পর্যন্ত।
কোনই পর্যন্ত,
ভাই কনুইয়ের উপর পর্যন্ত।
উপর পর্যন্ত, ঠিক আছে।
এবার মাথা মাসেহ করো।
মাথা মাসে করব। কি হয়েছে?
হ্যাঁ। এবার দুই পা ভালো মতন ধো। ভাই পায়ের গোড়ালি পর্যন্ত কিন্তু।
কি হয়েছে? হ্যাঁ,
এবার দেখি
তাহলে আমার অজুর প্র্যাকটিক্যাল আমি পাস।
Hundred percent.
তাহলে রাতে তো সর্ষে ইলিশ খাওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ।
সর্ষে ইলিশ শুনতেই জিহ্বায় পানি এসে যায়।
এতদিন আমরা অজু ভঙ্গের কারণ, কোন নামাজ কত ওয়াক্ত সব কিছু শিখেছি, তাই না? আজ কিন্তু আমি পরীক্ষা নিব।
জি আপা।
কি তোমরা পরীক্ষা দিতে প্রস্তুত?
জি আপা।
সাহস আছে তো?
জি আপা।
জি আপা।
আচ্ছা ঠিক আছে, প্রথমেই জিজ্ঞেস করব অজুভঙ্গের কারণ সম্পর্কে। বলো তো অজুভঙ্গের কারণ কি কি?
শরীর হতে মলমূত্র বের হলে অজু ছুটে যায়।
মুখ ভরে বমি করলে অজু ছুটে যায়।
শরীরের কোনো স্থানের ফোড়া হতে রক্ত বা পুঁজ বের হয়ে গড়িয়ে পড়লে অজু ছুটে যায়।
জখম বা কান হতে পোকা বাইর হলে অজু ছুটে যায়। পায়খানার রাস্তা দিয়ে বাতাস বের হলে অজু ছুটে যায়।
মাশাআল্লাহ, তোমরা অজুভঙ্গের কারণগুলো যথাযথভাবেই শিখে নিয়েছো। তাহলে চলো এখন আমরা সবাই মিলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আরে সাহেব ভাই, আপনি বসেন।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ তামান্না, খালাম্মা কি ঘরে আছেন?
আম্মু তো অফিসে গেছে।
ও, আমি আসলাম খালাম্মার সঙ্গে দেখা করতে। এটা কেমন আছিস? ভালো না?
ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো। তা কি কি করছিলি?
শাহেদ ভাইয়া, আমরা অজু ভঙ্গের কারণ শিখছি। কোন ওয়াক্তে কত রাকাত নামাজ পড়তে হবে তাও আমরা এই আপার কাছে শিখছি।
ও, অজু ভঙ্গের কারণ। আপনি ওদেরকে অজু ভঙ্গের কারণ শেখাচ্ছিলেন?
জি জি।
আপনি কিছু মনে না করলে আমি যদি একটু এখানে বসি।
সে কি শাহেদ ভাইয়া, তুমিও কি আমাদের সাথে বসে নামাজ শিখবে?
কেন শিখবো না?
সে কি শাহেদ ভাইয়া, তুমিও এই বয়সে আমাদের সাথে নামাজ শিখবে?
শেখার কি কোনো বয়স আছে রে? বরং না শেখাটাই দোষের।
তাহলে চলো এখন আমরা নামাজ বিষয়ে যাই। এবার আমরা দৈনিক কত ওয়াক্ত নামাজ পড়ি এবং মোট কত রাকাত নামাজ পড়ি সে বিষয়ে তোমাদেরকে জিজ্ঞেস করব। এবার তুমি বলো তো ফজরের নামাজ কয় রাকাত?
ফজরের নামাজ মোট চার রাকাত। প্রথমে দুই রাকাত সুন্নত ও পরে দুই রাকাত ফরজ।
ঠিক বলেছ। তামান্না বলো তো জোহরের নামাজ কয় রাকাত?
জোহরের নামাজ মোট বারো রাকাত। প্রথমে চার রাকাত সুন্নাত, তারপর চার রাকাত ফরজ, তারপর দুই রাকাত সুন্নাত এবং সবশেষে দুই রাকাত নফল।
এবার ফয়সাল বলো আসরের নামাজ কত রাকাত?
আসরের নামাজ মোট আট রাকাত। প্রথমে চার রাকাত সুন্নত ও পরে চার রাকাত ফরজ।
এবার বলো মাগরিবের নামাজ কয় রাকাত?
মাগরিবের নামাজ মোট সাত রাকাত। প্রথমে তিন রাকাত ফরজ, তারপর দুই রাকাত সুন্নাত এবং সবশেষে দুই রাকাত নফল।
মাশাআল্লাহ। এবার ফয়সাল বলো ঈশার নামাজ কত রাকাত?
এশার নামাজ মোট পনেরো রাকাত। প্রথমে চার রাকাত সুন্নত, তারপর চার রাকাত ফরজ, তারপর দুই রাকাত সুন্নাত, তারপর দুই রাকাত নফল এবং সবশেষে তিন রাকাত বেতের।
মাশাআল্লাহ, তোমরা নামাজের সবকিছুই যথাযথভাবে শিখে নিয়েছো।
তোরা তো দেখছি নামাজ সম্পর্কে অনেক কিছু শিখে ফেলেছিস, যা আমিই জানতাম না। যাক, বেড়াতে এসে ভালোই হলো, আমি নামাজ শিখতে পারলাম। ইনশাল্লাহ এখন থেকে আর নামাজ আমার ভুল হবে না।
আলহামদুলিল্লাহ।